এই যে এত বড় ভাটার যে এইটা আমার বন্ধুর খুব পছন্দ, খাইতেই হবে।
খাইতেই হবে যেখানে।
ডালের মধ্যে ভিজালাম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা তিন বন্ধু বের হইছি। আগে একদিন আমরা তিন বন্ধু ছিলাম। এই যে বডি, ওর নাম মহিবুল্লাহ, এই যে আমার বন্ধু আরমান এবং আমি সুদীপ্ত।
না।
আজকেও আমরা ঘুরতে যাব, বিভিন্ন স্থান ঘুরব এবং রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, আমরা এখন একটি বিশেষ রোডে ঢুকে গেছি, একটি বিশেষ রাস্তা। এই রাস্তা এমন জায়গায় আমাদের নিয়ে যাবে, সেই জায়গাটি অনেক সুন্দর। বন্ধুরা, আমরা এখন ছোট্ট একটি গ্রামীণ বাজারের উপর দিয়ে যাচ্ছি। দেখো বটতলা বাজার, একটি বটতলা, আর সামনে একটি ব্রিজ আছে।
ব্রিজ আছে,
এই যে সুন্দর ছোট একটি ব্রিজ, গ্রামীণ বাজার। দেখো এই যে, আর এই যে উঁচু ব্রিজ, যদিও একটু উঁচু।
আল মামুন মসজিদ। এই যে আমার রিক্সা।
বন্ধুরা, এখন গ্রামের সরু পথ দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। আমার বন্ধু বাইক চালাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর চারিদিকে দেখছি আর অবাক হচ্ছি। দেখো যে গ্রামের ভিতরে মাঠে কত না ফসল তারা লাগাইছে। সামনে গিয়ে আমি দেখাবো। এই যে দেখো সব জায়গা চাষ করে রেখেছে। এই জায়গাটা দেখো চাষ করে রেখেছে। আর এই যে কত বড় মাঠ, বিভিন্ন রকম ফসল তারা এখানে উৎপাদন করে এবং শহরে নিয়ে যায় বিক্রয় করার জন্য, যে ফসলগুলো আমরা ক্রয় করি। এই দেখো এই একটি টমেটো বাগান, দেখো এই যে এইখানে প্রচুর পরিমাণে টমেটো হবে। আমরা যত সামনে যাব গ্রাম তত গভীর হবে, তত সুন্দর গ্রাম আমাদের সামনে আসতে থাকবে এবং অনেক কিছু থাকবে দেখার মতো। বন্ধুরা, এখন আমরা এই যে রোডে উঠে গেছি, এই রোডটি কচুয়ার রোড। এই রোড দিয়ে সোজা আমরা যাব গজালিয়ার দিকে। গজালিয়া গিয়ে কালীগঞ্জ যাব। তারপরে আমরা ওই জায়গাটির নাম আমি জানি না, খুব সুন্দর একটি জায়গা, বলেশ্বর নদী আছে, নদীতে একটি সুন্দর বাঁধ আছে। ওই বাঁধটি খুবই সুন্দর মনোরম পরিবেশে অনেক লোকজন যায়, একটা দর্শনীয় স্থানের মতন। আমরা ওই বাঁধে যাওয়ার চেষ্টা করব। আর যাবার পথে যত সুন্দর দৃশ্য আছে তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করব।
এটা দেখো, এমনিতেই রোডটি কত সুন্দর, আর তার সাইড থেকে দেখো বিস্তীর্ণ ফসলের মাঠ, পাকা ধানে মাঠ ভরে গেছে। দেখো কত বড় ফসলের মাঠ, ধান আর ধান। এই যে কৃষকরা জায়গায় জায়গায় কাটা আরম্ভ করেছে, কাটছে তারা। এটা দেখো কত বিস্তীর্ণ ফসলের মাঠ, দেখার মতন আসলে সুন্দর। এই যে এখান থেকে আরো ভালো দেখা যাবে, বিস্তীর্ণ ফসলের মাঠ যত দূর চোখ যায়। বন্ধুরা, আমরা গজালিয়া বাজার চলে আসছি। এই ব্রিজ পার হলে ওপারে হলো গজালিয়া বাজার, এপারেও অনেক দোকানপাট আছে, কিন্তু মেইন বাজারটা এই পাশে। এই যে এইটা হলো গজালিয়া বাজার। দেখো এই ছোট্ট একটি বাজার, গ্রামের বাজার। এখানে দোকানপাটগুলো দেখো, এই যে দেখো।
ভাই
বন্ধুরা, আমরা বাঁধ পর্যন্ত যাব, কিন্তু পথ খুঁজে পাচ্ছি না, বা আমি তো চিনি না, এই জন্যই এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতেছি।
ফারুক রে ভাই, আপনার ওই কুমারখালী ওইটা, ওটা আমাকে বলেশ্বরের ভিতর না? বাদ কোন জায়গা?
আমরা যাব বাঁধ পর্যন্ত যাবো, যে একটু ঘুরে চলে আসবো। মানে বাঁধটা আমি দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু ওই জায়গা যাইনি।
ও তাহলে এই বাদ না, এই বাদ বলে হলো তোমার ওই বাগেরহাটা নদীর মাথায়।
তাহলে
আপনার ঠিকানা কোথায়?
আমরা বাগেরহাট দিয়ে আইছি।
ওই বাদটা হলো আপনার ওই বাগেরহাটাতে নদী, ওই নদীর মাথা হলো বাদ দেয়া।
আমার তো সেই বাদে জায়গা নাই।
আচ্ছা, কালীগঞ্জ পর্যন্ত যাই, তারপরে যদি না পাই ফিরে আসবো। তাহলে বাঁধ, আমরা বাঁধের উদ্দেশ্যে বের হয়েছি, কিন্তু সঠিক পথ আমিও চিনি না। আর এ জায়গায় জিজ্ঞেস করলাম দু একজনের কাছে, তারাও আমার সঠিক ইয়ে দিতে পারতেছে না ইনফরমেশন। এখন যাই সামনের দিকে, দেখি কি পাই বা না পাই। বন্ধুরা, আমরা আবার রোডে ফিরে আসছি আমাদের বাইকে। এখন আমরা আবার কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওনাদের কাছে যে মেসেজ পেলাম যে ওনারা বলছে যে কালীগঞ্জ এখান থেকে আর 4 কিলো, হয়তো 4 কিলো না বেশি হবে। আমি একবার গিয়েছিলাম 8-10 কিলো। কালীগঞ্জ গিয়ে সঠিক ইনফরমেশন আমরা পাবো আশা করি। এখন চেষ্টা করি দেখি বাঁধটিকে খুঁজে পাই কিনা। বন্ধুরা, এখানে এই যে জাল দিয়ে ঘেরা, দেখো গাছগুলো মারা গেছে, দেখে বোঝা যাচ্ছে। এখানে নতুন করে আবার চারা লাগানো হয়েছে, দেখো টমেটোর চারা। এইখানে গুড়িতে হয়তো গুড়ি দেওয়া আছে, গুড়িতে হয়তো লাউ জাতীয় বা কুমড়ো জাতীয় গাছ লাগানো ছিল, এগুলো মারা গেছে। এখন নতুন সিজনে যে নতুন ফসল উৎপাদন হবে সেই ফসলের গাছগুলো লাগানো হয়েছে। বন্ধুরা, আমরা কালীগঞ্জ বাজার চলে আসছি, একটি গ্রামের প্রত্যন্ত বাজার। বন্ধুরা, আমরা এই মুহূর্তে বলেশ্বর, তো এটা বলেশ্বর নদী না? আমরা এই মুহূর্তে বলেশ্বর নদীর একটি ব্রিজের পরে দাঁড়ানো, আর এখানে পিছনে রেখে আসছি বড় একটি বাজার, কালীগঞ্জ বাজার।
এইদিকে কালীগঞ্জ বাজার, আমরা বাজারের দিকে একবার যাব, তার আগে এখান থেকে আমরা একটু ঘুরে দেখতেছি, এরপরে আমরা কালীগঞ্জ বাজারের দিকে একবার যাব। আজ শুক্রবার, এইখানে অনেক বড় বাজার বসছে। যা দেখলাম যে শহরে যেমন বাজার বসে, আমরা যে বাজার দেখে অভ্যস্ত, তার থেকে অনেক বড় বাজার এই জায়গায় বসছে। অনেক লোকজনের মেলা, কেমন মনে হচ্ছে একেবারে এখানে মেলাই বসছে, এত বড়, এত লোকজন এখানে। আর বাজারে, আর বাজারটাও খুব বড়। এই যে দেখো, এই যে দেখো বিভিন্ন রকম মাছ, দেশি মাছ, অনেক শোরগোল, প্রচুর শোরগোল। আর এইদিকে তো আরো অনেক লোক, লোকে লোকারণ্য। যত দূর চোখ যায় দেখো বাজারের লোক, দেখো রাস্তায় দাঁড়ানোর জায়গা নাই, এত লোক। এইখানে দেখো এই যে বিভিন্ন রকম বিস্কুট, চানাচুর, এই যে দেখো এইগুলো নিয়ে বসছে, বিক্রি করতেছে। এইদিকে স্থায়ী দোকান আছে। এইখানে দেখো এই যে শীত কাপড়, যে ঠান্ডা চলে আসছে, এই যে দেখো মানুষজন শীত কাপড় কিনতেছে। গ্রামীণ বাজার, অনেক বড় বাজার। আর বাজারের দিনে আমরা আসছি এখানে ঘুরতে। এইখানে আবার ফুচকার দোকান আছে। মুরব্বী আমাদের হাই দিচ্ছে, টাটা বলতেছে। আর এই যে আমার বন্ধু এইখানে এসে আখ কিনতেছে। বন্ধু, এই যে এত পথ যে আখ বয়ে নিয়ে যাবা, কমসে কম 40 কিলো বয়ে নিয়ে যাওয়া লাগবে।
আমি এরপর চাবি তোমার কাছে দেবো, আমি পিছনে বসে আখ খাবো। আর এই আখ অনেক মিষ্টি।
এই আখ কোন জায়গার?
বাদালের বাদালের আখ তো ভালো।
বাদালের আখ নাকি আপনার বাড়ি বাদাল?
বাদালের আখ আমার বাড়ি এই জায়গায় স্থানীয়।
আপনি এই জায়গায় স্থানীয়? হ্যাঁ। বন্ধুরা দেখো এই যে সাইডে নৌকা, খুবই ছোট নদী। আর এই দেখো অনেক নৌকা, অনেকগুলো নৌকা। আর ওই দূরে একজন লোক, এই যে দেখো এখন নৌকা বাঁধছে, একটি বাচ্চা হয়তো, ও নৌকা বাঁধছে, আনন্দ করতেছে। এইদিকে আছে ইটের ভাটা। আমরা এইদিকে রাস্তাটি শেষ, এই পর্যন্ত রাস্তাটি শেষ, আমরা গিয়ে একটু ঘুরে আসব।
এখানে জিজ্ঞাসা করলাম বিভিন্ন লোকের কাছে, কিন্তু বাঁধের সন্ধান কেউ দিতে পারলো না। আমরা যে বাঁধের উদ্দেশ্যে আসছিলাম, যেখানে খুব সুন্দর একটি বাঁধ আছে, কিন্তু বাঁধটি হয়তো আর দেখতে পারবো না। বাঁধ না দেখে আমাদের এই বাজার দেখেই বাড়ি ফিরে যেতে হবে। আর এই যে দেখো, আখ কিনে আখ খাওয়া শুরু করে দিছে। আর এই যে খাদক আমার বন্ধু বডি। আমরা ওই দিক দিয়ে রাস্তা দিয়ে নেমে আসলাম এইদিকে। আর এইদিকে সেই ইটের ভাটা, দেখো অনেক ইট। আমার যেদিকে দেখবা খালি ইট আর ইট। ইটের পাতা দিয়ে রেখেছে, ইট পোড়ায় পোড়ায় রাখিছে এইভাবে। এই সাইডে ইট আছে। আর এই গাছগুলো কেটে আনিছে, এগুলো ইটের ভাটায় লাগবে। এই যে দেখো, এইটি হলো ভাটা। আমি ভাটার ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানের ইটগুলো দেখো কত সুন্দর ইট। বলেশ্বর নদীর পাড়ে এই ইটের ভাটা। আগে ছোটোবেলায় যখন এই ভাটাগুলো দেখতাম, এই যে দূরে যে এই যে পাইপটির মতন দেখা যাচ্ছে উঠে যাচ্ছে, আগা দিয়ে যে সময় ধোঁয়া বেরোয় মনে হয় যেন কেউ বড় একটা সিগারেট জ্বালায় দিছে, আর সেই সিগারেটের মুখ থেকে ধোঁয়া বেরোয় যাচ্ছে। আগে সেরকমই মনে হতো আমার ছোটোবেলায়। আর আজকে আমি জীবনে প্রথম কোনো এরকম বড় ইটের ভাটার কাছে আমি আসলাম। এই যে এত বড় ভাটার যে এইটা চুল্লি, এটাকে কি বলে, চুল্লির যেটা পাইপ উপর দিয়ে ধোঁয়া বেরোয় জানি না। এই যে চুল্লি আমি এত কাছ থেকে আগে কখনোই দেখিনি যে এত বড় চুল্লি। আর একটু কাছে যাই। এই যে দেখো বন্ধুরা, এই যে মাটি রেখে দিছে, এই মাটি হয়তো ইট তৈরির কাজে ব্যবহার হবে। জীবনে প্রথমবার আমি কোনো ভাটার ভিতরে ঢুকে, ভাটার ভিতরে প্রবেশ করে আমি ইট এবং ভাটা দেখে গেলাম। এই যে দেখো ইট। আর একটি পথের দিকে ঢুকে যাচ্ছি, দেখি এইখানে কি আছে সামনে। ও, এইটাই মনে হয় চুল্লি, দেখো। ও, এইটাই মনে হয় চুল্লি, দেখো কত বড় চুল্লি। এই যে এটা কি চুল্লি কিনা আমি জানি না। এই যে সাইডে এই একটি দেয়াল দেখতেছি, এই যে দেয়াল, এখানে এই যে পথের মতন করা আছে, দেখো কি হয় জানি না। আমরা অনেকক্ষণ চলে আসছি ইটের ভাটার এই জায়গায়, এখানে ঘুরে ফিরে তোমাদেরকে দেখালাম। এখন এখান থেকে আমরা চলে যাব বাজারের ভিতরে যাবো, বাজারের ভিতরে কিছুক্ষণ ঘুরবো, যদি কিছু কেনাকাটা মতন করা থাকে দেখি, কেনাকাটা করলে তোমাদেরকে দেখাবো। আর বাজারে গিয়ে কথা বলতেছি।
মহিলার গেলে।
ছবি উঠছে বাজার করবো নাকি?
করো।
তাহলে এই তো গাছ। একা শশা কত?
এই যে বন্ধু বডি, ও নিয়ে আসছে এই দোকানে পেঁয়াজি খাওয়াইতে।
পেঁয়াজি কাটে কি দিয়ে দেন।
আর এই যে আরমান সামনে বসছে, আর আমরা পিছনে।
খাবো
অনেক লোক, প্রচুর লোক এইখানে যে পেঁয়াজি খাইতে ঢুকছে, ভাজা পোড়া খাইতে ঢুকছে। এই যে পেঁয়াজি চলে আসছে, দেখি আগে একটু পেঁয়াজিটা দেখায়। এই যে পেঁয়াজি,
ভাই তোমরা খাও তাহলে খাই ফেলাই।
ঠান্ডা হয়ে গেছে।
সেই মজা। সালাউদ্দিন সুমন ভাই উনি যাই খায় তাই ওনার কাছে মজা লাগে, আর আমি হলো ওনার বড় ফ্যান, যার কারণে আমিও যা খাই আমার কাছে মজা লাগে। ভালো জিনিস খাবার মতন হলেই মজা, আসলেই মজা।
এবার ওইগুলো তো দিয়ে দাও।
এই যে বন্ধু আরমান, ওর পুরি এই, আর আমাদেরটাই ডাল দিয়ে আসবে। আর এই যে কাঁচা পেঁয়াজ,
তাহলে ওইটা দেন, ওইটা বেশি করে দেন, ওটাতে খাবো অনেক।
এই যে পেঁয়াজের সাথে পেঁয়াজ দিয়ে খাচ্ছি।
তিনটে গ্লাস।
এই আমার পুরি আসছে, হ্যাঁ। আর এই যে আমার ডাল, বন্ধু আরমান ডাল খাবে না, ডালটা দিয়ে আসে সাথে সাথে ও নিয়ে নিতে। পুরি দিয়ে আমি শুধু পুরীর জন্য ডাল অর্ডার করেছি, কিন্তু ও যে ডালটা আসছে সেই নিয়ে নিতে। এই যে পুরি, এই ডালের মধ্যে ভিজালাম। সুন্দর। এই ডাল দিয়ে কি ভালো লাগছে সেটা বলো।
সত্যি বলো,
ডাল দিয়ে ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো ভালো
না লাগছে বলবা ভালো লাগতেছে, না লাগলে বলতে ভালো লাগতেছে।
ভালো লাগে না, ভালো লাগে, ভালো লাগে। ঠান্ডা ভাই, পারবো ঠান্ডা।
পুরি খেয়ে এখন বেরোচ্ছি, বাজারের দিকে যাই, ব্রিজের পরে যাব, যে তারপরে ভিডিও শেষ করব।
আমি খাইতে পারবো না, তুমি
দোষ খাবি? দোষ খাবি?
হ্যাঁ, পাঁচটা কয় টাকা ভাই?
5টা 15 টাকা।
তা আপনি 6টা দেন, আমাকে তিনজনে 6টা দেন, দরকার আর 20 টাকা হয়, ওই 7টা দেন, তা 20 টাকা দিবানি আপনারে।
কত টাকা? 3 টাকা করে পিস। ভাই 7টা 20 টাকা। আচ্ছা দিচ্ছি ভাই।
বন্ধুরা আমরা বড় পুরি খেয়ে এখন এইখানে এসে দেখি ছোট পুরি ভাজতেছে এই ভাই। আর এই পুরি দেখে আমার ছোট পুরি আমার বন্ধুর খুব পছন্দ, খাইতেই হবে।
খাইতেই হবে যেখানেই দেখি।
এখন যদিও আমরা খেয়ে ফেলছি, আমাকে পেট ভরা, এই ছোট পুরির টেস্ট তো নিতেই হবে। বাজারের মধ্যে অনেক সরগম, অনেক কথাবার্তা, কোলাহল। কাকাই বলেন,
এই যে ফুটবল আগার
বন্ধুরা, আমরা একটু আগে বড় পুরি খেয়ে বের হলাম, আর ওখান থেকে এই যে ছোট পুরির প্লেট নিয়েছি। এই যে দেখো, একটি 7টি পুরি দিছিল 20 টাকা, একটি আরমান খেয়ে ফেলেছে, 6টি আছে, ওর মোটে তর সইছে না।
আর একটা খাই
আচ্ছা, খেয়ে তারপর তোমাদের টেস্ট বলতেছি।
ভাই, আমি ওটা খাই। হ্যাঁ
এই যে এর সাথে এই যে সরিষা বাটা দিছে, এই যে সরিষা বাটা, আর একদম গরম কেবল বেঁধে দিছে আমাদের। সরিষার ঝাঁঝটাই সুন্দর,
ভাই, এই
মেন জিনিস সরিষা, সরিষার ঝাঁঝটাই নাকে লাগার মতন, এত সুন্দর ঝাঁঝ আর দারুণ পুরি।
পুরিটাও অস্থির।
ওই দোকানে, বড় দোকান থেকে রাস্তা পরে ফুটপাতের দোকানের খাবারও অনেক সুন্দর।
না
না না না, এটা তোমার।
না না, খাও, আমার অর্ধেক অর্ধেক খাই।
না না, খাবো না। না না না।
না না, অর্ধেক অর্ধেক। আসো আসো না,
পুরি কানে মারামারি লাগিয়েছে দেখেন। তো বন্ধুরা, আর যদি কথা বাড়াই ভিডিও অনেক লং হয়ে যাবে, আর দিনও শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আলো কমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, পরিষ্কার অনেক কিছু পরিষ্কার বোঝা যাচ্ছে না এখন। যাই হোক, এখান থেকে আমরা ভিডিও শেষ করতেছি। এখনও আমরা কালীগঞ্জ বাজার ব্রিজের উপরে, আর এই পিছনে বলেশ্বর নদী, এইখানে ভিডিও শেষ করতেছি। তা বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবা এবং উৎসাহ দেওয়ার জন্য যে কোনো কমেন্ট করে দেবা। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Bye bye. Bye bye বালারমান, bye bye Mohibullah, চলো
Bye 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 bye. Plate নিয়ে আসো, প্লেটটা।
বলেন বাই বাই বলেন।
Bye bye.
কাকারাও বাই বাই বলে, ভালো থাকবেন, বাই বাই।